এই আলুর বল কিভাবে তৈরি করছি এক ঝলকে দেখে নিই চলুন। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আলুর বল। সেজন্য আলু সেদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নেব। সেদ্ধ আলু ম্যাশ করে নিলাম। স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, ধনে পাতা কুচি, 2 চামচ কর্নফ্লাওয়ার। হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার ছোট ছোট বল তৈরি করে নেব। তেল মাখিয়ে নিয়েছি, ছোট ছোট বল তৈরি করে নেব। এইভাবে সবগুলা করে নেব। সব বলগুলো তৈরি করা হয়ে গেল। এবার ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। আলুর বলগুলা ছেড়ে দেব। এইভাবে নেড়ে দেব। আলুর বলগুলা তুলে নেব। বলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলা ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আলুর বলগুলো। সবার বাড়িতেই আলু থাকে, আলু দিয়ে আমরা এই রেসিপিটা করে খেতে পারি। দেখুন কত মুচমুচে হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।